জয় গৌর, জয় নিতাই। আজ পয়লা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ও পনেরোই মে দু হাজার চব্বিশ বুধবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার চতুর্থ পরিচ্ছেদের শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক বিয়াল্লিশ থেকে পঞ্চাশ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা সকলেই কৃপাপূর্বক আমার এই অডিও শ্রবণ করার পর একটি করে কমেন্টস করবেন আপনারা কোথা থেকে আমার এই অডিওটি শ্রবণ করছেন, এবং আমার এই যে চ্যানেল Amrito Gronto, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই চরিত চৈতন্য চরিতামৃতের সব অডিও পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি সেটি শ্রবণ করতে পারবেন। তাই আপনাদের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা অবশ্যই কমেন্টস করবেন যে কোথা থেকে আপনি শুনছেন এবং অবশ্যই কেমন লাগছে আমার এই অডিও, এটিও কমেন্টস করে আমাকে জানাবেন, আমি অত্যন্ত আনন্দিত হব। এবং Amrito Gronto চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক বিয়াল্লিশ। দাস্য সখ্য বাৎসল্য আর যে শৃঙ্গার, চারি প্রেম চতুর্বিধ চতুর্বিধ ভক্তই আধার। শ্লোকার্থ, দাস্য সখ্য বাৎসল্য ও শৃঙ্গার হচ্ছে ভগবত প্রেমের চারটি রস। এই চারটি রসের আধার হচ্ছেন চার প্রকার ভগবত ভক্ত। ইতি শ্লোক বিয়াল্লিশ। শ্লোক তেতাল্লিশ। নিজ নিজ ভাব সবে শ্রেষ্ঠ করি মানে, নিজ ভাবে করে কৃষ্ণ সুখ আস্বাদনে। শ্লোকার্থ, সমস্ত রসের ভক্তরাই তাদের নিজের ভাবটিকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করেন এবং সেই ভাব অনুসারে তারা কৃষ্ণ প্রেমানন্দ আস্বাদন করেন। ইতি শ্লোক তেতাল্লিশ। শ্লোক চুয়াল্লিশ।
তটস্থ হইয়া মনে বিচার যদি করি, সব রস হইতে শৃঙ্গারে অধিক মাধুরী। শ্লোকার্থ, কিন্তু নিরপেক্ষভাবে যদি এই রসসমূহের বিচার করা হয় তাহলে দেখা যায় যে শৃঙ্গার রসের মাধুর্য সবচাইতে বেশি। তাৎপর্য, পারমার্থিক জগতে ভগবানের সঙ্গে বিভিন্ন ভক্তের বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে কেউই কারো থেকে বড় অথবা ছোট নয়, কেননা সেই জগতে সব কিছুই সমান। কিন্তু যদিও সেই সম্পর্কগুলি পরম স্তরে অধিষ্ঠিত, তবুও তাদের মধ্যে অপ্রাকৃত একটি বিভেদ রয়েছে। এভাবেই সেই সমস্ত অপ্রাকৃত সম্পর্কগুলির মধ্যে মাধুর্য প্রেমকে সর্বশ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়। ইতি শ্লোক চুয়াল্লিশ। শ্লোক পঁয়তাল্লিশ। যথোত্তর মসৌ সাদ বিশেষোল্লাস মজ্জপি রতির্বাসনয়া সাধ্যি ভাসতে কাপি কস্যচিৎ। অনুবাদ, রতি উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে বিভিন্ন স্তরে আস্বাদিত হয়। সেই রতি ক্রমে ক্রমে চরম স্তরে পরম আস্বাদনীয় মধুর রস রূপে প্রকাশিত হয়। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীল রূপ গোস্বামী কৃত ভক্তি রসামৃত সিন্ধু দুই পাঁচ আটত্রিশ থেকে উদ্ধৃত। ইতি শ্লোক পঁয়তাল্লিশ। শ্লোক ছেচল্লিশ। অতএব মধুর রস কহি তার নাম, স্বকীয়া পরকীয়া ভাবে দ্বিবিধ সংস্থান। শ্লোকার্থ, অতএব তাকে আমি মধুর রস বলে উল্লেখ করেছি। স্বকীয়া ও পরকীয়া ভেদে এই রসের দুটি বিভাগ রয়েছে। ইতি শ্লোক ছেচল্লিশ। শ্লোক সাতচল্লিশ। পরকীয়া ভাবে অতি রসের উল্লাস, ব্রজ বিনা ইহার অন্যত্র নাহি বাস। শ্লোকার্থ, পরকীয়াভাবে এই রস প্রবলভাবে বর্ধিত হয়েছে, ব্রজ ছাড়া অন্য কোথাও এই রস দেখা যায় না। ইতি শ্লোক সাতচল্লিশ। শ্লোক আটচল্লিশ। ব্রজবধূগণের এই ভাব নিরবধি, তার মধ্যে শ্রীরাধায় ভাবের অবধি। শ্লোকার্থ, ব্রজ গোপিকাদের এই ভাব অন্তহীন, কিন্তু তাদের মধ্যে শ্রীমতী রাধারানীতে এই ভাবের পরম পূর্ণতা প্রকাশ পেয়েছে। ইতি শ্লোক আটচল্লিশ। শ্লোক ঊনপঞ্চাশ। প্রৌঢ় নির্মল ভাব প্রেম সর্বোত্তম, কৃষ্ণের মাধুর্য রস আস্বাদ কারণ। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানীর নির্মল পরিণত প্রেম সর্বোত্তম, তার প্রেম শ্রীকৃষ্ণের মাধুর্য রস আস্বাদনের কারণ।
ইতি শ্লোক উনপঞ্চাশ। শ্লোক পঞ্চাশ। অতএব সেই ভাব সেই ভাব অঙ্গীকার করি সাধিলেন নিজ বাঞ্ছা গৌরাঙ্গ শ্রীহরি। শ্লোকার্থ, তাই শ্রী গৌরাঙ্গ যিনি হচ্ছেন স্বয়ং শ্রীহরি, তিনি রাধারানীর সেই ভাব অঙ্গীকার করে নিজের বাসনা পূরণ করেছিলেন। তাৎপর্য, ভগবত ভক্তিতে দাস্য, সখ্য, বাৎসল্য ও মাধুর্য এই চারটি রসের মধ্যে মাধুর্য রসকেই পূর্ণতম বলে বিবেচনা করা হয়। এই মাধুর্য রসকে আবার দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, স্বকীয়া ও পরকীয়া। সামাজিক প্রথা অনুসারে বিবাহের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে যখন পতিরূপে লাভ করা যায়, তখন পতি পত্নীর ভাব সম্পন্ন মাধুর্য পর সম্পর্ককে বলা হয় স্বকীয়া। আর সামাজিক সমস্ত প্রথা লঙ্ঘন করে উপপতি ও উপপত্নী রূপে ভগবান ও তার অন্তরঙ্গা ভক্ত যখন পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত হয়, গভীর মাধুর্যমণ্ডিত সেই সম্পর্ককে বলা হয় পরকীয়া। শাস্ত্র নিপুণ ভগবত ভক্তেরা এই সিদ্ধান্ত প্রদান করেছেন যে পরকীয়া রসের মাধুর্য তুলনামূলকভাবে শ্রেষ্ঠ, কারণ ভগবত প্রীতির প্রগাঢ়তার জন্য এই রসের ভক্তরা ভগবত সেবায় অধিক তৎপর। ভগবানের প্রতি গভীর প্রেমের আতিশয্যে যে সমস্ত ভক্ত নিজেদের ভগবানের চরণে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন, তারাই পরকীয়া প্রেমের মাধুর্যের দ্বারা ভগবানের পরম প্রীতি সাধন করেন। উপপত্নীর ভূমিকা অবলম্বনকারী এই সমস্ত অন্তরঙ্গ ভক্তরা যদিও জানেন যে উপপত্নীর উপপতির সঙ্গে এই ধরনের অবৈধ প্রণয়জনিত সম্পর্ক সামাজিক রীতি বিরুদ্ধ, তবুও ভগবানের প্রতি তাদের গভীর অনুরাগবশত তারা সব রকম সামাজিক রীতি লঙ্ঘন করার কলঙ্ক গ্রহণ করেন। আর যেহেতু এই ধরনের ভগবত প্রেমে বিপদ ও ভয়ের কারণ রয়েছে, তাই তাকে বিপদ ও ভীতি ভীতিবিহীন অন্য মাধুর্য পরপ্রেমের থেকে অধিক শ্রেষ্ঠত্ব প্রদান করা হয়েছে। এই ধরনের কলঙ্কিত প্রেমের বৈধতা কেবল অপ্রাকৃত জগতেই দেখা যায়।
হরে কৃষ্ণ। অপ্রাকৃত জগতে দেখা যায় জড় জগতে স্বকীয়া ও পরকীয়া প্রেমের কোনোটিরই অস্তিত্ব নেই, এমন কি বৈকুণ্ঠ জগতেও পরকীয়া প্রেমের কোনো অস্তিত্ব নেই। তা কেবল ব্রজ নামক গোলক বৃন্দাবনের একটি বিশেষ অংশেই বিরাজ করে। কোনো কোনো ভক্ত মনে করেন যে শ্রীকৃষ্ণ সবসময় গোলক বৃন্দাবনে অবস্থানপূর্বক সেখানকার ভক্তদের সঙ্গে লীলাবিলাস করেন এবং কখনো কখনো তিনি ব্রজভূমিতে এসে পরকীয়া রস আস্বাদন করেন। এই প্রসঙ্গে বৃন্দাবনের ষড়গোস্বামীরা বিশ্লেষণ করে বলেছেন যে গোলক বৃন্দাবনের মতো ব্রজ ব্রজে শ্রীকৃষ্ণের সমস্ত লীলাবিলাস নিত্য। ব্রজ হচ্ছে গোলক বৃন্দাবনের একটি বিশেষ অংশ, যেখানে ভগবানের অন্তরঙ্গ লীলাবিলাস সম্পাদিত হয়। শ্রীকৃষ্ণ এই জড় জগতে তার ব্রজধামের লীলাবিলাস করেছিলেন। সেই লীলা অপ্রাকৃত জগতের গোলক বৃন্দাবনে অবস্থিত ব্রজধামে নিত্য বিরাজিত এবং পরকীয়া রস সেখানে নিত্য বর্তমান। শ্রী চৈতন্য চরিতামৃত মহাকাব্যের তৃতীয় পরিচ্ছেদে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে বৈবস্বত মন্বন্তরের অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপরের শেষ ভাগে শ্রীকৃষ্ণ তার সর্বোত্তম লীলাবিলাসের নিত্য আলয় ব্রজধাম সহ এই জগতে অবতরণ করেন। ভগবান যেমন তার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে এই ধরাধামে অবতীর্ণ হন, তেমনি তার লীলাবিলাসের সহায়ক বিভিন্ন উপকরণ ও বাহ্যিক সহজ সহায়তা ছাড়া সেই একই অন্তরঙ্গা শক্তি থেকে প্রকাশিত হয়। শ্রী চৈতন্য চরিতামৃতে পুনরায় উল্লেখ করা হয়েছে যে অপ্রাকৃত জগৎ ব্যতীত আর কোথাও পরকীয়া প্রেমের প্রকাশ হয় না। এই সর্বোচ্চ স্তরের ভগবত প্রেম অপ্রাকৃত জগতের এক বিশেষ অংশে প্রকাশিত হয়, কিন্তু পরমেশ্বর ভগবানের অহৈতুকী কৃপার প্রভাবে এই জগতে বদ্ধ জীবের অগোচর ব্রজধামের সেই সর্বোচ্চ রস কিঞ্চিত মাত্র প্রকাশিত হয়।
ব্রজ গোপিকারা যে অপ্রাকৃত মাধুর্য রস আস্বাদন করেন, শ্রীমতী রাধারানী হচ্ছেন তার মূল আধার। শ্রীমতী রাধারানী তা যার অপ্রাকৃত ভাব স্বয়ং ভগবানও অনুধাবন করতে পারেন না, তার মধ্যেই মাধুর্য পর প্রেমের অপ্রাকৃত রস সমন্বিত দিব্যভাবের পূর্ণ প্রকাশ হয়েছে। তার প্রেমময়ী সেবা সমস্ত অপ্রাকৃত আনন্দের মধ্যে সর্বোত্তম। ভগবানের দিব্য মাধুরীর রসাস্বাদনে তিনি সর্বশ্রেষ্ঠা। এই রসাস্বাদনে কেউই তাকে অতিক্রম করতে পারে না। তাই ভগবান স্বয়ং শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করে শ্রী গৌরাঙ্গ রূপে আবির্ভূত হয়েছেন। শ্রী গৌরাঙ্গ রূপে তিনি ব্রজধামে প্রকাশিত পরকীয়া রসের সর্বশ্রেষ্ঠ আনন্দ উপভোগ করেছেন। ইতি শ্লোক পঞ্চাশ। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার আবেদন, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা অডিও কোথা থেকে শুনছেন, এবং Amrito Gronto আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে, পাশে থেকে আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।